বিসমিল্লাহির রহমানির রহিম। দিনিয়াত মক্তবের বাচ্চা বাচ্চিদের মধ্যে আজকের এই দেখছো, সকালে তো রবিবার দিন ছুটি থাকে, অনেকে কুটুম বাড়ি গিয়েছে, আর অনেকে ঘুমাচ্ছে মনে হয় আসতে পারেনি, আর বাকি যারা এসছে তারাই এসছে। এই দেখেন, তো আজকের এই আমাদের এই সুন্দর বাচ্চাটা বাচ্চিটা এ হচ্ছে কে তোমার কোরআন শরীফ খতম করেছে, মোকাম্মাল করেছে, মানে সাই করেছে শুরু থেকে শেষ পর্যন্ত। তো এ শেষ করার নিচে যে পদ্ধতিটা বলে দিই, যে তুমি নাচ পড়েছ, তো সঙ্গে সঙ্গে এবারে সুন্নত তরিকা হলো এর প্রথম দিকে চলে আসো। যখন কোরআন শরীফ শেষ করবে, সূরা নাস পড়া হয়ে যাবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তো নাস সূরা নাস পড়ার পরে তোমরা কিন্তু কোরআন শরীফ বন্ধ করে রেখে দেবে না, সঙ্গে সঙ্গে ফের সূরা ফাতিহা পড়বে, আর এই আলিফ লাম মিম এটা পড়বে। পড়ে এখানে পৃষ্ঠা উল্টাও, এই উলাইকা আলা হুদাম্মির।